হানিয়া আমিরের এমন রমজান ভ্লগ দেখে তো ফ্যানরা একেবারেই ফিদা। কি করে কাটছে তার রোজার দিনগুলো সে নিয়ে তো কথা হবে, তবে ওইদিকে পরিমনির নতুন প্রেম ফাঁস, তিনি এবার খুললাম খুল্লা জানিয়েই দিল। তো চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। হানিয়া আমির আসলেই যেন একটা কিউটের ডিব্বা। সাধে কি আর তিনি কোটি কোটি তরুণের ক্রাশ। জাস্ট ইনস্টাগ্রামে তার ফলোয়ার আছে সেভেন্টিন পয়েন্ট এইট মিলিয়ন, এছাড়াও ফেসবুকে আছে আরও টু পয়েন্ট ওয়ান মিলিয়ন। সব মিলিয়ে বোঝা যাচ্ছে কি পরিমাণ মানুষ হানিয়াকে পছন্দ করে। আসলে আঠাশ বছর বয়স হানিয়ার মধ্যে একটা নিষ্পাপ সরলতা আছে, যেটা যে কাউকে মুগ্ধ করে। অভিনয়ে ক্যারিয়ারের পাশাপাশি তার সোশ্যাল মিডিয়াও দারুণ অ্যাক্টিভিটি। প্রায় তিনি অনলাইনে তার মজার মজার সব ভিডিও পোস্ট করে থাকেন। কখনো দেখা যায় তিনি সুইজারল্যান্ডে শাহরুখ খানের মতো নাচের স্টেপ দিচ্ছেন, আবার কখনো লন্ডনের রাস্তায় করছেন ফানি টিকটক। তবে এবার তিনি পোস্ট করেছেন দারুণ পজিটিভ একটা ভ্লগ। রমজানের প্রথম কয়েকটা দিন রোজায় তিনি কি করলেন সারাদিন তারই একটা ভিজুয়াল ডায়েরি তৈরি করেছেন তিনি। আমাদের মধ্যে অনেকেই ব্যস্ততার অজুহাত দেখিয়ে রোজা রাখতে চায় না, কিন্তু হানিয়া দেখিয়ে দিয়েছেন ইচ্ছে থাকলে সব কাজ করা সম্ভব এবং সব কাজ করার পাশাপাশি ত্রিশটা রোজা রাখা কঠিন কিছু নয়। তাছাড়া এই ভিডিওতে তিনি জানিয়েছেন নিয়মিত রোজা রাখা আমাদের জন্য কতটা উপকারী। এটা বলতে হবে কোনো রকম মেকআপ ছাড়াও হানিয়াকে দেখতে সব সময় এতটা ফ্রেশ লাগে। এরপর হানিয়া চলে যান তার হেয়ার স্টাইলিস্টের কাছে। সেখান থেকে চুল সেট করার পর সারাদিন একটানা শুটিং করার পর হানিয়া শুরু করেন তার ডেইলি হাঁটা আর জগিং। মজার ব্যাপার হচ্ছে হানিয়া যেখানে ওয়ার্কআউট করছিলেন সেখানে একটা সময় কিন্তু বিখ্যাত সিনেমা হ্যারি পটারের শুটিং হয়েছিল। এরপর বাসায় এসে নিজেই নিজের ইফতার বানায়, তবে তার আগে তাকে ভালো করে মেকআপ তুলে নামাজ পড়তে হয়। ইফতারিতে হানিয়া পছন্দ করেন দুবাইয়ের ক্ষুদ্রি খেজুর, মাটন হালিম আর তন্দুরি চিকেন। নিজেকে ফিট রাখার জন্য সারা বছর কঠিন ডায়েট মেনটেন করলেও ইফতার বেশ আনলিমিটেডই করেন। এরপর সাহরির জন্য খাবার রেডি করে সোজা বিছানায়, তবে সেখানেই তাকে পরের দিনের জন্য যে সকল ডায়লগ রয়েছে সেগুলো মুখস্থ রাখতে হয়। এই না হলে সুপার সেলিব্রিটি লাইফ। আর ওদিকে আবার প্রেমে পড়েছেন পরিমণি। ফ্যানদের অনেকেই জানেন না বাংলাদেশি সেলিব্রিটিদের মধ্যে ফেসবুকে পরিমনির ফলোয়ার সবচাইতে বেশি। এবার ফেসবুকে তিনি পোস্ট করেছেন নিজের ব্র্যান্ড নিউ প্রেমিকার সাথে ব্র্যান্ড নিউ ছবি। চমৎকার এই ছবিটির সাথে আবার ক্যাপশনও লিখেছেন বেশ অনেকটা কবিতার মতো করে। ছবিতে নিজের প্রেমিকের মুখটা আড়াল করে রাখলেও ফ্যানদের তার পরিচয় বুঝতে এতটুকুও দেরি হয়নি। এই মিস্টার লাভার হচ্ছে তরুণ গায়ক শেখ সাদি। আসলে এই একই সাদা শার্ট আর ঘড়ি পরে তিনি নিজের ইনস্টাগ্রামে আরেকটা সোলো ছবি পোস্ট করেছিলেন। শেখ সাদির বয়স এখন আঠাশ। দেখা যাক তেত্রিশ বছর বয়সী পরিমনির চতুর্থ বা পঞ্চম স্বামী তিনি হতে পারেন কিনা। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন পরিমনির ফ্যান? প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হবে ডেফিনেটলি নেক্সট ভিডিওতে। Bye bye.